বিয়ের 15 বছর অতিক্রান্ত হওয়ার পর দুটি সন্তান বর্তমান, তারপরও থেমে নেই নির্যাতন। ঘটনার বিবরণে জানা যায়, গৌরনগর পঞ্চায়েতের অন্তর্গত রেজান আলীর মেয়ে শাবানা বেগমকে 15 বছর পূর্বে বড় সাধ করে বিয়ে দিয়েছিলেন ধলিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ইন্তাজ আলীর ছেলে ইউসুফ আলীর কাছে। বর্তমানে 14 বছরের একটি ছেলে সন্তান এবং 10 বছরের একটি কন্যা সন্তান রয়েছে। বিয়ের পরে কিছুদিন ভালোভাবে কাটলেও কয়েকদিন পর থেকে শুরু হয় শাবানা বেগমের উপর অস্বাভাবিক শারীরিক এবং মানসিক নির্যাতন। সমস্ত কিছু সহ্য করেও শাবানা বেগম চাইছিলেন দুটি সন্তান নিয়ে সুখের সংসার গড়ার জন্য, কিন্তু স্বামী প্রতিনিয়ত বাবার বাড়ি থেকে টাকা এনে দেওয়ার জন্য নির্যাতন চালাতে থাকেন। অবশ্যই এর পেছনে রয়েছেন শাশুড়ি। অনেকবার থানাতে মামলাও করা হয়েছে এবং তা নিয়ে গ্রাম মাতব্বর এবং স্থানীয় পঞ্চায়েত মীমাংসাও করে দিয়েছেন অনেকবার। এরপরেও নির্যাতনের মাত্রা এতটুকুও কমেনি। আজ সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে শাবানা বেগমের বাবা বলেন, আমার জামাইয়ের ধর্মনগরের এক মহিলার সাথে অবৈধ সম্পর্ক থাকার কারণে প্রতিনিয়ত আমার মেয়ের উপর শারীরিক এবং মানসিক নির্যাতন চালিয়েছে। এমনকি আমার কাছ থেকে নগদ 1 লক্ষ টাকা নিয়ে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করত। বর্তমানে আমার মেয়ে আমার বাড়িতে রয়েছে। তিনি দুঃখের সাথে বলেন, অনেকবার নিজে চেষ্টা করে দেখেছি যাতে করে দুটি বাচ্চা নিয়ে সুন্দর সংসার চলে, কিন্তু জামাইয়ের কারণে আর সুন্দর সংসার করা হলো না। আমি আমার মেয়েকে দিয়ে আর সংসার করাতে চাই না। অবশেষে ন্যায় বিচারের আশায় কৈলাসহর ইরানি থানাতে লিখিত অভিযোগ দিয়েছেন জামাই এবং শাশুড়ির বিরুদ্ধে। এখন দেখার বিষয়, পুলিশ প্রশাসন তদন্তক্রমে কি রহস্য উদ্ঘাটন করে। হোসেন আলীর report, News insaf।
আচ্ছা, আপনার নাম?
রেজান আলী।
আপনার বাবার নাম?
সোনা মিয়া।
আপনার বাড়ি কোন জায়গা?
বননগর, 2 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, কিতা সমস্যা হইছে?
সমস্যা আমার ফুরি দিছিলাম, বিয়া দিছিলাম হামিদপুর।
মানে দলিয়ারকান্দি?
দলিয়ারকান্দি।
আচ্ছা।
যাওয়া বাদে আজ 15 বছর যাবত হইছে। প্রায় বিচার করতে করতে আর সূর্য বাড়া ছুটছে আমরা, বুঝছো নি?
আচ্ছা।
দুইটা, একটা মেয়ে, একটা ছেলে আছে। 10, 12, 13 বছর একটা বাচ্চা।
আচ্ছা।
ও খালি মারপিট করে, আর কয় টাকা নিয়া দিত বাবার তো গিয়া।
আচ্ছা।
ইয়ার টানা তো তারা কেস, বহুতটা কেস হয়েছে। কেসে কোনো কিছু অন্য গিয়া, টানা তো গিয়া, সই দিয়া লিয়া যায়, গিয়া মারপিট করে, এটা বেশি কি চাই, 15 বছর ধরে এই অবস্থা হয়েছে।
আচ্ছা, আপনার মেয়ের নামটা?
নাজমা বেগম।
আচ্ছা, মেয়ের স্বামীর নাম?
ইউসুফ আলী।
আর ইউসুফ আলীর বাবার নাম?
ইউসুফ আলীর বাবার নাম হইল গিয়া, নাম হইল গিয়া ইন্তাজ আলী মিত্র।
মানে ইউসুফ আলীর বাবার নাম?
ইন্তাজ আলী।
আচ্ছা, তারার বাড়ি কোন জায়গা?
বাড়ি হইল গিয়া
দলিয়ারকান্দি।
3 নম্বর ওয়ার্ড।
3 নম্বর ওয়ার্ড। তো এই বিষয়ে আপনি থানাতে মামলা করছেন নি?
মামলা কয়েকবার করছি।
এর আগে মামলা করছেন?
এর আগে তিন চারবার হয়েছে মামলা।
আচ্ছা।
বাদেও পঞ্চায়েতেও বিচার আচার হয়েছে, থানায়ও দিছে, কতবার দিছে, হজারও থানায়।
আচ্ছা, এই ঝগড়ার মূল কারণটা কিতা?
অনেক তো আমরা অন্য কারো বেটি, মনে করে যাওয়া, ওখানে এখানে একটা বেটি লোক ধরছে।
আচ্ছা।
বাড়িতে টাকা পয়সা লাগে মাইন্ড করে। আমি টাকা পয়সা দিতাম, আমার তো দেওয়ার সারা নাই টাকা পয়সা, বুঝছেন?
তাদের সংসারে কয়টা বাচ্চা?
দুইটা বাচ্চা, একটা ছেলে, একটা মেয়ে।
আচ্ছা, তো আপনি থানাতে মামলা করছেন?
মামলা করছি।
তো এখন আপনি কিতা চাইন?
এখন আমি সারা উপযুক্ত শাস্তি হতা।
সুষ্ঠু।
আর তো ওই আমার পুলিশ তো হে শাস্তি, হে ছাড়ি দিছে, আর অলরেডি ছাড়ি দিছে, এখন তো যেমনি না গিয়ে শেষ করুক, যে কোনো দুইটা মাঝে একটা করুক।
ছাড়ছে বলতে এটা কেমনে ছাড়া হয়েছে?
আইন, ইয়ো, আমরা আগেও আবার তালা দিয়ে দেওয়া বাদে আবার জিও করছে, ও কিল্লা টিল্লা দিয়া হে আবার নিছে।
এরপরে আবার তালা দেওয়া হয়েছে?
আবার এখন তালা দিছে।
আচ্ছা, তো আপনি কয়জনের বিরুদ্ধে মামলা করছেন?
ইসুফ আলী আর ইসুফ আলী মার।
দুইজনের উপরে মামলা করছেন?
দুইজনের।
আচ্ছা, বর্তমানে আপনার মেয়ে কই আছে এখন?
এখন আমার বাড়িতে আছে।
আচ্ছা, ঠিক আছে। তো আপনি সুস্থ বিচার চান এটার?
সুস্থ বিচার চাই।
ঠিক আছে।